দর্শক, স্বাগত জানাই। আগামীকাল অর্থাৎ 28শে সেপ্টেম্বর স্বৈরাচারী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আওয়ামী লীগ সারা দেশব্যাপী মিছিলের আয়োজন করছে। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে, এই মিছিলের মাধ্যমে শেখ হাসিনাকে জন্মদিনের সবথেকে বড় উপহার তারা দিবে। তারা যেমনটি বলছে, ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের নিয়ে বৃহৎ পরিসরে তারা মিছিল করবে। এই মিছিলের মাধ্যমে তারা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীদের গ্রেফতার করা হয়েছে তাদের মুক্তির দাবি করবে। সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে আন্দোলন করবে। দর্শক, একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে এ বিষয়টিকে নিয়ে। সেই প্রতিবেদনটি আমরা আগে আপনাদেরকে পড়ে শোনাই। প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন আগামীকাল রবিবার 28 সেপ্টেম্বর। এ উপলক্ষে দেশজুড়ে মিছিলের ঘোষণা দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। এসব মিছিলে দলটির শীর্ষ নেতাদের মুক্তি এবং রাজনৈতিক পুনর্বহালের দাবি তোলা হবে বলে একাধিক সূত্র জানায়। দলটির নেতাকর্মীরা মনে করছেন, শেখ হাসিনার জন্মদিনে এটাই হবে সবচেয়ে বড় উপহার। তবে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের মিছিল ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে প্রশাসন। জানা গেছে, সারা দেশে একযোগে জেলা, উপজেলা, বিভাগীয় শহর ও রাজধানী ঢাকায় বড় পরিসরে মিছিলের ছক এঁকেছে আওয়ামী লীগের নেতারা। পরিকল্পনা বাস্তবায়নে দেশ ও বিদেশে থাকা দায়িত্বশীল নেতারা সহযোগিতা করছেন। এতে সমন্বয় করেছেন গাজীপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, কিশোরগঞ্জ, চট্টগ্রাম ও ঢাকার কিছু দায়িত্বশীল নেতা। এছাড়াও রাজধানী ঢাকার প্রবেশ মুখের 7 থেকে 8 স্থানে বড় পরিসরে মিছিল বা জমায়েত করে শোডাউন করার পরিকল্পনা করা হয়েছে। কর্মসূচি পালনে এমন স্থান বেছে নেওয়া হবে যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা সহজে গ্রেফতার এড়াতে পারেন। এক্ষেত্রে গত কয়েকদিনের ছোট ছোট ঝটিকা মিছিলকে রিহার্সেল হিসেবে দেখানো হয়েছে। শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আওয়ামী লীগ ও দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কার্যক্রম, পুলিশের তৎপরতা কি জানতে চাইলে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, পূজা নিরাপত্তায় নগর জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়াও কার্যক্রম নিষিদ্ধ যে কোনো সংগঠনের কর্মকাণ্ডের ব্যাপারে সতর্ক রয়েছে ডিএমপি পুলিশ। আগামীকাল শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকবে।
এবং নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি প্রতিহত করতে সর্বোচ্চ সতর্ক রয়েছে ডিএমপি পুলিশ। দর্শক, আমরা যেমনটি দেখছিলাম ৫ আগস্ট পরবর্তী সময়ে যে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল, জীবনের ভয়ে প্রাণের মায়ায় তারা কিন্তু আত্মগোপনে চলে গিয়েছিল। গত কয়েক মাসে তারা কিন্তু প্রকাশ্য দিবালোকে আসছে। আগে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিলগুলো হতো, রাতের অন্ধকারে গভীর রাতে ৫ জন ১০ জন মিলে তারা কিন্তু ছোট পরিসরে মিছিল করত। কিন্তু সময় যত অতিবাহিত হচ্ছে আওয়ামী লীগের মিছিলের পরিধি বাড়ছে। রাতে যারা মিছিল করত তারা কিন্তু এখন দিনে মিছিল করছে, শেখ হাসিনার নামে স্লোগান দিচ্ছে। মিছিল থেকে দুজন পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের যে সকল নেতা কর্মী প্রকাশ্যে মানুষ হত্যা করেছে, অন্যের জমি জায়গা দখলের সঙ্গে জড়িত রয়েছে, এছাড়াও দীর্ঘ ১৫.৫ বছর জুলুম নির্যাতনের সঙ্গে সরাসরি যুক্ত ছিল, তাদের কিন্তু কোনো শাস্তির আওতায় আনতে পারেনি, যার ফলশ্রুতিতে আওয়ামী লীগ কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। কয়েক মাসের ব্যবধানে তারা কিন্তু অনেক বেশি শক্তিশালী হচ্ছে এবং আগামীকাল শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে তারা সারা দেশে একযোগে মিছিল করার ঘোষণা দিয়েছে। এছাড়াও ঢাকা শহরের গুরুত্বপূর্ণ ৭ থেকে ৮টি পয়েন্টে বড় জমায়েত করার তারা কিন্তু সাহস দেখিয়েছে কিংবা জমায়েত করার তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি রাজধানীতে বিভিন্ন পয়েন্টে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের ব্যানারে ঝটিকা মিছিল হয়েছে। বেড়েছে মিছিলের সংখ্যা। আইন শৃঙ্খলা বাহিনীর হিসাবে গত ৫ দিনে রাজধানীতে অন্তত ২০টি বড় ও মাঝারি মিছিল হয়েছে, যেখানে অংশ নিয়েছে দলটির কয়েক হাজার নেতাকর্মী। বুধবার রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ২৪৪ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এ সময় স্থানীয় জনসাধারণের সহায়তায় ১৪টি ককটেল ও ৭টি ব্যানার উদ্ধার করা হয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনার জন্মদিন ঘিরে এবার আওয়ামী লীগের কর্মসূচি আগের যে কোনো সময়ের চেয়ে বেশি আক্রমণাত্মক হবে। কর্মসূচির মূল ফোকাস থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবি। এই কর্মসূচি দেশব্যাপী রাজনৈতিক অস্থিরতা আরও বাড়িয়ে তুলতে পারে। দর্শক, আওয়ামী লীগ কিন্তু সুসংগঠিত হচ্ছে। যারা মনে করেছিল ৫ আগস্টের পরে আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গিয়েছে, আওয়ামী লীগ শেষ হয়েছে, বাংলাদেশে আর আওয়ামী লীগ কখনো পুনরুজ্জীবিত হতে পারে না, তাদের চোখে আঙ্গুল দেখিয়ে আওয়ামী লীগ কিন্তু রাজপথে ফিরছে। বিভিন্ন জায়গায় তারা কিন্তু শত শত নেতাকর্মী নিয়ে মিছিল করছে। পুলিশের তথ্য অনুযায়ী রাজধানীতেই তারা ছোট বড় মিলিয়ে ২০টি মিছিল করেছে এবং এই মিছিলে প্রায় কয়েক হাজার আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু যুক্ত ছিল। এটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর যেমন একটি অশনি সংকেত, ঠিক একইভাবে আওয়ামী বিরোধী যে সকল রাজনৈতিক দল রয়েছে তাদের উপর কিন্তু সতর্ক অ্যালার্ম হিসেবে এটি দেখতে হবে। অন্যথায় আওয়ামী লীগ যদি একটি সুযোগ পায়, তাদের কিন্তু লাখ লাখ নেতাকর্মী রয়েছে, হাজার হাজার নেতাকর্মী এখনও দেশে কিন্তু আত্মগোপনে রয়েছে, তারাও কিন্তু সক্রিয় হয়ে যাবে, তখন দেশের পরিস্থিতি আরো অনেক বেশি জটিল হবে।